পথসভা এবং বিভিন্ন জায়গায় র্যালির মাধ্যমে একটার পর একটা পঞ্চায়েত অতিক্রম করেছি, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা, এমন এমন সমস্যা যে সমস্যাগুলো আমাদের দ্বারা সমাধান করা সম্ভব নয়, কিন্তু আমরা তাদের সেই সমস্যার কথা যেখানে বললে কাজ হবে আমরা সেখানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। আগামী দিন আমরা তাদের সেই সমস্যাগুলো নিয়ে, তাদের যে অধিকার সেই অধিকারগুলো নিয়ে আমরা আমাদের বাদুড়িয়ার সম্মানীয় বিডিও সাহেবের কাছে যাব। আমরা ডেটও দিয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি কিছু কিছু সমস্যা আমরা যখন এই পদযাত্রার মাধ্যমে কিংবা পথসভার মাধ্যমে তুলে ধরেছি, তার একদিন পরেই সেখানে কাজ শুরু হয়েছে, এটাও আমরা দেখেছি। যারা করেছেন প্রত্যেকটা ভাইকে আমরা অভিনন্দন জানাই এবং তাদের এই ভালো কাজের জন্য তাদেরকেও আমরা ভালোবাসা জানাই এবং রক্তিম অভিনন্দন জানাই। আমাদের দাবির মধ্যে আছে তিলোত্তমা তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরে নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বন সংরক্ষণ ও সংবর্ধিত অধিনিয়ম 2023 বাতিল করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বিদ্যুতের স্মার্ট মিটার এটা ব্যবহারের পরিকল্পনা অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণ করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে ওবিসি সংরক্ষণ পূর্ণবহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে 100 দিনের কাজের পুনরায় চালু করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে এসআইআর এর নামে নাগরিকদের হয়রানি বন্ধ করতে হবে। শিক্ষা ও স্বাস্থ্যে নাগরিকদের মৌলিক অধিকার বেসরকারীকরণ বন্ধ করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে স্কুল ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে অবিলম্বে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে।
আমাদের দাবির মধ্যে আছে নয়া শ্রম কোড বাতিল এবং অসংগঠিতদের ক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে এই বাদুড়িয়া সহ প্রবল বর্ষণে যে সমস্ত এলাকায় কৃষকরা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ করতে হবে এবং কীটনাশক ও জৈব সারের মূল্য কমানোর ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে কৃষকদের প্রতি মাসে 18,000 টাকা করে যাতে ইনকাম হয় সেই ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ বিরুদ্ধে কার্যকর করা পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে মীর নিসার আলীর নামে একটা কলেজ তৈরি করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বাদুড়িয়া লক্ষ্মীনাথপুর ব্রিজের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বাদুড়িয়া বিধানসভা এলাকার গ্রামীণ হাসপাতালের বেড, ডাক্তার ও পর্যাপ্ত ঔষধের চিকিৎসার ব্যবস্থা সুবিধা সুনিশ্চিতকরণ করতে হবে। বাদুড়িয়ার কোনো রাজনৈতিক রং না দেখে সরকারি সুযোগ সুবিধা সমস্ত মানুষকে সঠিকভাবে বুঝিয়ে দিতে হবে। বাদুড়িয়া বিধানসভা এলাকার নদী ও খালের বাঁধ সংস্কার করতে হবে এবং তারাগুনিয়া ফেরিঘাটের যুগ উপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বাদুড়িয়ার প্রতিটি ওয়ার্ডে লাইটের সুব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে বাদুড়িয়া পৌরসভার প্রতিটি ওয়ার্ডে সুন্দর রাস্তার ব্যবস্থা করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে প্রতিটি ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আমরা এই ধরনের এই সমস্ত দাবিগুলো নিয়ে রাস্তায় নেমেছিলাম আজ থেকে 9 দিন আগে। কিন্তু 9 তারিখে যখন রাস্তায় নেমেছিলাম তখন ভেবেছিলাম মনে হয় বাদুড়িয়ার মানুষ সাথ দেবে না, সঙ্গ দেবে না, তারা পাশে থাকবে না। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি বাদুড়িয়ার প্রতিটা মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার যাত্রাকে তারা সম্মান দিয়েছে, তারা প্রাধান্য দিয়েছে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার যাত্রাটা সুন্দরভাবে যাতে করতে পারি আমরা তার ব্যবস্থা করেছে। এই অধিকার যাত্রা করার কি প্রয়োজন ছিল আপনারা জানেন। এখানে অনেক বক্তা তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন, কিন্তু সত্যিই কি আমরা আমাদের নিজেদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো কি বুঝে পেয়েছি? তাই বলবো বন্ধু, আপনি আপনার বাচ্চার অধিকার সুনিশ্চিতকরণের লক্ষ্যে আপনাকে আগিয়ে আসতে হবে। আপনি আপনার যে লেভেলের মানুষ, আপনি কৃষক, আপনি শ্রমজীবী মানুষ, আপনি ভ্যান চালক, আপনি রিক্সা চালক, আপনি টোটো চালক, আপনি সরকারি চাকরিজীবী, আপনি পুলিশ অফিসার, আপনারা প্রত্যেকে প্রত্যেকে চিন্তা করুন যে আপনি আপনার অধিকার এই স্বাধীন ভারতের সার্বভৌমত্ব বজায় রেখে আপনি কি সঠিকভাবে বুঝে পাচ্ছেন? এটা আপনাকে চিন্তা করতে বলবো। তাই বলছি বন্ধু, indian secular front রাজনৈতিক দল বটে, কিন্তু আপনারা জানেন এই ভারতবর্ষের মধ্যে এমন একজন এমএলএ আছেন যে বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি এমএলএ এর সাথে সাথে রাজনৈতিক দলের লিডারের সাথে সাথে তিনি এমন কিছু কাজ করে চলেছেন সারা বাংলা জুড়ে, যে কাজের মধ্যে কোনো কালার নেই, কোনো পার্টি নেই, কোনো রাজনীতি নেই, কোনো রং নেই। তিনি তার বক্তব্যের মধ্যে বলেন যে যখন জনগণের দ্বারা ভোট, জনগণের ভোট নিয়ে যখন নির্বাচিত হয়ে একজন মেম্বার হয়, একজন প্রধান হয়, একজন এমএলএ হয়, একজন এমপি হয়, তখন তার দায়িত্ব শুধু যারা ভোট দিয়েছে তাদের জন্য নয়, যারা তাদের ভোটটা দেয়নি তাদেরও দায়িত্বটা তার ঘাড়ে পড়ে। অতএব কোনো রাজনৈতিক কালার নয়। আপনি মেম্বার আছেন, আপনি এমএলএ আছেন, আপনি এমপি আছেন, আপনি জেলা পরিষদের নেতা আছেন, কিন্তু আপনি নেতা হয়ে যাওয়ার পর এই গরিব অসহায় মানুষের মধ্যে ভেদাভেদ দেখবেন না। এটাই শিক্ষা দেয় পীরজাদা নওশাদ সিদ্দিকী, এবং তিনি তানার বক্তব্যের মধ্যে তুলে ধরেন। তাই তিনি সর্বপ্রথম যখন রক্তদান শিবির করেছিলেন, যে রক্তদান শিবিরে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছিল, এবং সেদিন তিনি ঘোষণা দিয়েছিলেন যে এই রক্তদান যদি কোনো তৃণমূলের বন্ধু, যদি কোনো বিজেপির বন্ধু, যদি কারুর প্রয়োজন পড়ে তাহলে বলবেন আপনার বাড়িতে আমার ছেলেরা রক্তের কার্ড পৌঁছে দিয়ে আসবে, এ দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা নেবেন। নওশাদ সিদ্দিকী বলেন যে বাংলার সমস্ত শ্রমজীবী মানুষ, আপনারা দেখুন ভোটের জন্য মারামারি করছেন, কাটাকাটি করছেন, রাজনীতির জন্য কাউকে এমএলএ বানাবার জন্য, কাউকে এমপি বানাবার জন্য। কিন্তু আপনারা যাদেরকে ভোট দিয়ে এমএলএ বানান, এমপি বানান, তারা এসি রুমে বসে চা খায়, তারা লাল বাতি চড়ে বেড়ায়, আর আপনারা নিজেদের মধ্যে মারামারি করেন কেন? অতএব এরা যখন এসি রুমে বসে চা খায়, আপনারাও নন এসিতে বসে এক টেবিলে বসে Trinamool, BJP, CPM, RSP, Forward Bloc, ISF, আপনারা প্রত্যেকে এক টেবিলে বসে চা খান। এই শিক্ষা দেন পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। তাই আপনাদের বলবো বন্ধু, নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে রাজনীতির ময়দানে এসেছেন, পরিবারের কাটমানি তোলাবাজির প্রয়োজন পড়ে না, যে পরিবারের সন্তানদের খালি গদিতে বসে থাকলেই তাদের কাছে বাংলার ভক্ত মুরিদেরা যে হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে আসে তাদের হাতে, কিন্তু সেই পরিবার থেকে তিনি রাজনীতির ময়দানে এসেছেন। অতএব আপনাকে আমাকে ভাবতে হবে, দেশ গড়ার লক্ষ্যে দেশের জনগণকে নিয়ে, দেশের জনগণের স্বার্থে, দেশের স্বার্থে তিনি রাজনীতির ময়দানে এসেছেন। অতএব তার হাতকে আগামী দিন সুন্দর করতে হবে, মজবুত করতে হবে। দেশকে যদি বাঁচাতে চান, রাজ্যকে যদি বাঁচাতে চান। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে যখন আমার একটা হিন্দু বোনকে রেপ করে মেরে দিয়েছিল, সেটা নিয়ে কেউ প্রতিবাদ করেনি, রাস্তায় নামেনি। কিন্তু নওশাদ সিদ্দিকী সেই নদিয়ার হাঁসখালিতে তিনি দাঁড়িয়ে থেকে তার বাড়িতে শ্রাদ্ধ শান্তির যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানটা তিনি করে দেখিয়ে দিয়েছিলেন। নওশাদ সিদ্দিকী যখন বর্ধমানের মতো জায়গায় আরএসএস দ্বারা পরিচালিত কিছু শ্রেণীর মানুষ, তারা যখন গোরক্ষক বাহিনীর নাম দিয়ে গরু ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে, তখন নওশাদ সিদ্দিকী পৌঁছে যায়। নওশাদ সিদ্দিকী যখন বারুইপুরের মতো জায়গায় কোন গোরক্ষক বাহিনী, কোন আরএসএস বাহিনী, সেখানে যখন কোন মুসলমান ভাই বলুন, কোন বাংলার শ্রমজীবী খেটে খাওয়া মানুষের উপরে হামলা করে, তখন তিনি পৌঁছে যায়। তিনি বলেন, indian secular front এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, প্রতিটা সমাজের, প্রতিটা বর্ণের, প্রতিটা কালারের প্রতিটা মানুষ সে তার অধিকার নিয়ে লড়াই করবে, সংগ্রাম করবে, আন্দোলন করবে। তার জন্য প্ল্যাটফর্ম তৈরি হয়েছে indian secular front. অতএব এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিউনিং করার মতো কেউ নেই। আমরা গত কয়েকদিন আগে দেখেছি, শুভেন্দু অধিকারী যখন বিধানসভার মধ্যে যখন একটা সম্প্রদায়কে নিয়ে বড় বড় কথা বলছিলেন, তখন এই তৃণমূলেরই একজন এমএলএ তিনি দুটো মোটা কথা বলে দিয়েছিলেন, তার জন্য তাকে ডেকে আবার চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে এই ধরনের কথা বলা যাবে না। কিন্তু না, indian secular front বলছে আপনি যে সমাজ থেকে বিলং করেন সেই সমাজ থেকে নেতৃত্ব দেন, আপনাকে কোনোদিনের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা কর্মী সমর্থকরা টিউনিং করবে না। এটা তিনি দায়িত্ব নিয়েছেন। আজকের এসটি সমাজের মানুষ তারা তাদের এসটির যে মর্যাদা সেটা পাচ্ছেন না, চাকরি বাকরি পাচ্ছেন না, তারা সেই নিচে জাতের পড়ে আছেন, তারা উঁচু জায়গায় পৌঁছাতে পারছেন না। তার জন্য এসটি এসসি সার্টিফিকেট গুলো আজকের দিনে ফেক তৈরি হয়ে গেছে। এসটি সমাজের মানুষের সার্টিফিকেট মুসলমান সমাজের ছেলেরা ব্যবহার করছে, এসটি সমাজের সার্টিফিকেট আজকের এই হিন্দু ধর্মের উচ্চ বর্ণের মানুষেরা ব্যবহার করছে। তাই বলবো বন্ধু, আপনি আপনার নিজের অধিকার বুঝে নিন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসুন। মানুষের অধিকারের স্বার্থে, দেশের অধিকারের স্বার্থে, ভারতবর্ষের প্রতিটা নাগরিকের অধিকারের স্বার্থে, বাংলার প্রতিটা নাগরিকের অধিকারের স্বার্থে, বিশেষ করে বাদুড়িয়ার প্রতিটা মানুষের অধিকারের স্বার্থে indian secular front লড়াই করবে, রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে, মাঠে ময়দানে যেখানেই মানুষ সমস্যায় পড়বে সেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকরা পৌঁছাবে, সে দায়িত্ব আমরা নিয়েছি। তাই আপনাদেরকে বলবো যে আগামী দিন আপনাদের এলাকায় অনেক জায়গায় শুরু হয়েছে, দিদিমণি একটা প্রকল্প নিয়ে এসেছেন, যে প্রকল্পটা আমার পাড়া আমার সমাধান। আমরা লক্ষ্য করে দেখেছি বিভিন্ন জায়গায় আমার পাড়া আমার সমাধানে অন্য রাজনৈতিক দলের মানুষ ঢুকে কথা বলতে পারবে না, এটা হতে দেওয়া যাবে না। তাই বাদুড়িয়ার প্রতিটা মানুষকে বলবো, আমার পাড়া আমার সমাধানে আপনারা প্রত্যেকে হাজির হবেন, প্রত্যেকে যাবেন, আপনার পাড়ার সমস্যার কথা বলবেন, আপনারা নিজেরা থেকে সমাধান করবেন। এই 10 লক্ষ টাকাটা আপনারা নিজেরা থেকে খরচা করবেন। যদি কোনো এমএলএ, যদি কোনো মেম্বার, যদি কোনো প্রধান, যদি কোনো জেলা পরিষদের নেতা, সেখানে বিরোধী বলুন, গ্রামবাসী বলুন, কোন মানুষকে যেতে বাধা দেয়, শুধু আমাদেরকে জানাবেন, ওই 10 লক্ষ টাকা সেই বুথে কিভাবে কাজ করে সেটাও কিন্তু আমরা দেখে নেব। কেন এটা মানুষের ট্যাক্সের টাকা। অতএব আমার পাড়া আমার সমাধান, যে প্রকল্পই হোক না কেন, পঞ্চায়েতের যে প্রকল্প হোক নাই কেন, বাংলার বিশেষ করে বাদুড়িয়ার প্রতিটা মানুষের ট্যাক্সের টাকায় প্রকল্প হয়। অতএব মানুষের ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে ব্যবহার হবে। তাই আপনাদেরকে বলবো, যেখানেই বিপদে পড়বেন শুধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদেরকে জানাবেন। আশা করছি সর্বসময় আপনাদের পাশে থেকে, আপনাদের সঙ্গে থেকে, আপনাদের অধিকার নিয়ে, আপনাদের বিপদে আপদের বন্ধু হয়ে এই বাদুড়িয়ার মানুষের অধিকার পাইয়ে দিতে সর্বসময় indian secular front রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে, অফিস আদালতে থাকবে, থানাতে থাকবে, প্রত্যেকটা জায়গায় থাকবে। এই বলেই আবার বাদুড়িয়ার সমস্ত মানুষকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, indian secular front জিন্দাবাদ, peerjada naushad siddiqui সাহেব জিন্দাবাদ, বাদুড়িয়ার সমস্ত কর্মী সমর্থক জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় কুতুবউদ্দিন ফাতেহি মহাশয়কে। আমাদের আগামী 21শে আগস্ট দুপুর 2টোর সময় গুরদা বাজার সংলগ্ন আমাদের পার্টি অফিসের থেকে জমায়েত হবে। আমার আপনার অধিকার নিয়ে বাদুড়িয়া ব্লকে ডেপুটেশন দেওয়া আছে। এই যে এক সপ্তাহ ধরে আমরা অধিকার নিয়ে মানুষের সঙ্গে কথা বললাম, এই অধিকারগুলোর কথা নিয়েই ডেপুটেশন হবে আগামী 21শে আগস্ট বেলা 2টোয়। এই অধিকারে আপনাদের সকল বাদুড়িয়াবাসীকে আহ্বান করছি পায়ে পায়ে মেলাতে, কাঁধে কাঁধ মেলাতে। সমগ্র বাদুড়িয়াবাসীকে এই 9ই আগস্ট থেকে 15ই আগস্ট অধিকার যাত্রায় সামগ্রিকভাবে সহযোগিতা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাদুড়িয়া থানার সমস্ত প্রশাসনিক দায়িত্ববান ভারপ্রাপ্ত অফিসার থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার ভাইদের থেকে শুরু করে কাটিহাট ফাঁড়ির সমস্ত দায়িত্ববান ভারপ্রাপ্ত অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার ভাইদের এবং বিভিন্ন দপ্তর, বাদুড়িয়ার বিভিন্ন দোকান, পথ চলতি মানুষ সকলকে যেভাবে সহযোগিতা করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এইভাবে আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশা রাখছি। আজকের কর্মসূচি, আমাদের অধিকার যাত্রার কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। indian secular front জিন্দাবাদ, naushad siddiqui সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। indian secular front জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। naushad siddiqui সাহেব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।